হইতে পারে বিশ বছর তিরিশ বছর দশ বছর জানি না আরকি ওই পর্যন্ত আল্লাপাক হায়াত রাখবে কিনা বাট ভিডিওটা হয়তো থাকবে দেখবেন তখন আবার সিচুয়েশনটা এমন হবে এইটা কারা বাতিল করছিল আজীবনের জন্য তাদেরকে খোঁজা হবে যারা বাতিল করছে যদি তারা জিন্দা থাকে শেখ হাসিনার যেই মানে ক্যারেক্টার প্রচন্ড ঘাড়তারা তো তিনি আসেনি এই মানুষগুলাই আবার নিয়ে ফুলের মালা দিয়া তাকে তার এই পথ ফিরিয়ে দেবে কারণ এটা বাংলাদেশ আর তারা দেশ টেস্ট চাইলে তখন পালাই যায় এটা হবে না তবে তার এই আবার দেওয়া হবে তাহলে যে এখন আজীবনের জন্য মানে বহিষ্কার করা হইলো বা বাতিল করা হইলো এটা বাংলাদেশের রাজনীতি ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দুই সালে যখন ডাকসুতে নির্বাচন হয়েছিল আপনাদের খেয়াল আছে তো মানে বিপিনুর যখন ডাকসুর কি বলে যে সভাপতি হইলেন তো ডাকসুর প্রেসিডেন্ট হিসেবে যখন ভিপিনোর হয়েছিল তখন কিন্তু আওয়ামী একটা বড় অবস্থানে ছিল মানে যুব ছাত্র লীগ ভালো একটা অবস্থানে ছিল শুধু তারা ভিপি পদরা পায় নাই তো এই ভিপি পদরা না পাওয়ার কারণে ভিপিনোর হয়ে গেল ভিপি তো তখন দুই সালে এই ডাকসুর নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরে ডাকসুর দ্বিতীয় সাধারণ সভা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কোনটা যে শেখ হাসিনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সদস্য পদ দেওয়া যায় কিনা তো নুরের অনুমতি ছিল সবাই অনুমতিটা অনুমতি নিয়ে শেখ হাসিনা কই পদটা দিলেন এবার শেখ হাসিনার সেই পদ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে ডাকসু অর্থাৎ ছাত্র শিবির কারণ ডাকসুটা তো এখন এবার 90% পার্সেন্ট ডাকসু ছাত্র শিবিরের দখলে এর আগে ছাত্র লীগের দখলে ছিল এখন এই বিষয়ে ডাকসু নেতারা নীতিগতভাবে ঐকমত্যে পৌঁছেছেন যে তারা শেখ হাসিনার যে সদস্য পদ ছিল এটা বাতিল করবে আপনার উনিশ সালে নির্বাচিত ডাকসুর দ্বিতীয় সাধারণ সভায় শেখ হাসিনাকে আজীবন সদস্য করা হলেও দুই হাজার পঁচিশের ডাকসুর নির্বাচিত নির্বাচিত যারা প্রতিনিধি আছেন তাদের দ্বিতীয় সভাতেই আবার তার এই আজীবন সদস্য পদ বাতিলের সিদ্ধান্ত এসেছে গণমাধ্যমে দেওয়া তথ্য বলছে যে সব নির্বাচিত প্রতিনিধি শেখ হাসিনার এই সদস্য আজীবন বাতিল করার জন্য নীতিগতভাবে এখন এখন এটি কেবল আনুষ্ঠানিক কর্মকাণ্ড মাত্র নীতিগত ভাবে ইডেনের ছাত্রী ছিলেন তারপরেও এত বড় পদে থাকলে বিভিন্ন রকম ডিগ্রি সার্টিফিকেট সদস্য পদ অনেক কিছু কিন্তু দেওয়া হয় যেটা হিসাবে হয়তো তিনি পাইছেন এখন এটা থাকা না থাকে কোনো পার্থক্য আছে নাই তবে যেহেতু দেওয়া হয়েছিল কাইরানিস দাঁড়াবে আওয়ামী লীগ নাই এখন যে কোনো সিদ্ধান্ত যে কোনো কিছু করা করা খুবই সোজা যে তাই যায় সময় ধরেন বিএনপি জামাতকে নিয়ে শেখ হাসিনা খেলে নাই খেলছে তো বিশেষ করে জামাতকে নিয়ে খেলছে তখন যা খুশি করা যেত মাঠে প্রতিপক্ষ নাই মানে একক সিদ্ধান্ত নিজেরা নিজেরা নিয়ে ফেলা যেত আর যার কারণে পাঁচই আগস্ট ঘটছে তো এখন আবার মাঠে আওয়ামী লীগ নাই শেখ হাসিনা বাংলাদেশে নাই ওনার এই সদস্যপদ না ওনার বিরুদ্ধে একের পর এক একটিভিটিস মানে মামলা টামলা বিভিন্ন বিষয় এগুলো কিন্তু হচ্ছে আবার যখন ধরেন কখনো দুই চার দশ পনেরো বিশ বছর পরে শেখ হাসিনা বাইসা থাকুক অথবা মইরাই যাক ওনার কেউ যদি আওলাদরা বা স্বজনরা আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসে তখন আবার শেখ হাসিনার সম্মানে এখন দেখেন না বঙ্গবন্ধুর সম্মানে কত কিছু করা হয় জিয়াউর রহমানের সম্মানে কত কিছু করা হয় নিজামির সম্মানে কত কিছু করা হয় আহ এরশাদ সাহেবের সম্মানে কত কিছু করা হয় এরকম দেখবেন আবার এই পথ আমৃত্যু পথ তখন দেওয়া হবে আর এই যে নীতিগত সিদ্ধান্ত বদলে যাবে এগুলাতে আসলে কি আসে যায় রাষ্ট্রের আমি জানি না এটা হচ্ছে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া ওই যে একসময় আওয়ামী লীগ করছে এখন আবার এটা রিপিট হচ্ছে আবার ভবিষ্যতে হবে ভালো থাকুন